দুই বছর আগে আপনাকে তিরিশ হাজার টাকা দিয়ে বুকিং দিতে হবে। দুই বছর আগে আপনাকে বিশ হাজার টাকা দিয়ে বুকিং দিতে হবে। মালাকুল মউতের সাথে আপনার ফাইনাল ফাইনাল কথা হয়ে গেছে, আপনি দুই বছর পর্যন্ত বেঁচে থাকবেন। কি এজন্য বলবেন হুজুর তারা আসে না, কি করব আমরা এই জন্য দেই। তাই আমি বলবো যে আসে না তার কাছে যান কেন? লাইন শাকারতুম লাযিদান্নাকুম, এ গলা আমার না, এটা রবের দেয়া, এজন্য এটা বিক্রি জায়েজ নাই। হাও করেন হাও করেন, কিডনি বেচা জায়েজ নাই, চোখ বেচা জায়েজ নাই। আমাদের মৌলানা আনিস, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করে। সে কোথাও একবার বড় সুন্দর বলছিল, বলতেছে উচিত ছিল আমাদের প্যান্ডেল করা, এই চাটাই আমাদের বিছানো, উচিত ছিল মাইক আমাকে লাগানো, উচিত ছিল পাবলিসিটি আমাকে করা, সব করে আপনারা আসবেন আর আমি আপনাদেরকে কথা শুনিয়ে দিব, এরপরে খাওয়া দিব, এরপরে হাদিয়া দিব, এরপরে বাড়ি চলে যাব। উচিত ছিল এটা। কারণ ওয়ালিয়ুনযিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন ওয়ালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনযিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম। উচিত ছিল তোমরা দ্বীন শিখবা, দ্বীন শিখে ঘরে এসে জাতিকে জাহান্নাম থেকে বাঁচাবা। এজন্য আজকে সকালে আমি এক নতুন স্লোগান, আজকে আমাকে আল্লাহ তাআলা নতুন স্লোগান দিয়েছে, শিখাবো আপনাদেরকে? শিখাবো? আমি মাদ্রাসায় বলছি, ইলম, ঈমান, আমল ও তাকওয়া, এই চারটার জন্য আসো, ওয়ালিয়ুনযিরু কাওমাহুমের জন্য বের হয়ে যাও। সুবহানাল্লাহ। কি বলছি বলেন? আমাদের মাদ্রাসা কেন আসবা? ইলম, ঈমান, আমল ও তাকওয়া শিখার জন্য আসো, আর জাতিকে জাহান্নাম থেকে বের করার জন্য বের হয়ে যাও। কি এর বিকল্প শিক্ষা ব্যবস্থা ইল্লা আমার রাহিম, নকল করার জন্য আসো, দুর্নীতি করার জন্য বের হয়ে যাও। ঠিক করে আপনাদের ডর লাগবে, কিন্তু আপনার ডর ডর লাগলেও ঠিক, আপনারা ঠিক না বললেও ঠিক।
বলেন না, বাস্তব না বাস্তব? নকল করার জন্য আসো, দুর্নীতি করার জন্য বের হয়ে যাও। আর এখানে স্লোগান কি বলেন? আইলম, আইলম বলেন, আইলম, ঈমান, আমল, তাকওয়া, চারটার জন্য আসো। আর জাতিকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বের হয়ে যাও। সুবহানাল্লাহ। হ্যাঁ, কি বলেন আপনি? কোন বুঝতে পারেন?
ইলম, ঈমান, আমল, তাকওয়ার জন্য আসো, জাতিকে জাহান্নাম থেকে মুক্ত করার জন্য বেরিয়ে পড়ো।
সুবহানাল্লাহ। হ্যাঁ, আনিস বললে তো আরো সুন্দর, আমি তো আর পারি না। ইলম ছাড়া মানুষটা কেমন? ইলম ছাড়া মানুষটা কেমন? চোখ ছাড়া মানুষটা যেমন। আবার বলেন, ইলম ছাড়া মানুষটা কেমন? চোখ ছাড়া মানুষটা যেমন। চোখ ছাড়া মানুষটা যেমন কালো আর সাদা দেখে না, কালো আর সাদা চিনে না, কালো চিনে না, সাদা চিনে না। চোখ ছাড়া মানুষটা যেমন আলো আর অন্ধকার চিনে না, ইলম ছাড়া মানুষটা জান্নাত আর জাহান্নাম চিনে না। কি? চোখ ছাড়া মানুষটা যেমন গর্ত আর সমতল চিনে না, ইলম ছাড়া মানুষটা হালাল আর হারাম চিনে না। বাস্তব না বাস্তব? এজন্য আল্লাহ তাআলা বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা ইলমওয়ালা এবং যারা ইলম ছাড়া, এরা কি জীবনে কখনো বরাবর? এজন্য আল্লাহ তাআলা বলেন, অন্ধ আর চোখওয়ালা কি কখনো বরাবর? বলেন, অন্ধ আর চোখওয়ালা কি কখনো বরাবর? বলেন, অন্ধ আর চোখওয়ালা বরাবর? বলেন, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর। অন্ধ আর চোখওয়ালা কি বরাবর? অন্ধ আর চোখওয়ালা যেমন বরাবর না, ইলমওয়ালা এবং ইলম ছাড়াওয়ালা বরাবর না। কি বলছি বলেন? কি বলছি? ইলম একজন মানুষের জন্য কেমন? রাত্রি চলতে একটা গাড়ির জন্য লাইট যেমন, বলেন রাত্রিবেলা লাইট গাড়ির জন্য লাইট কেমন, কত জরুরি? জোরে বলেন। হ্যাঁ, এটা যেমন নিশ্চিত গর্তে, ইলম ছাড়া মানুষটা নিশ্চিত জাহান্নামের গর্তে। কি? এজন্য জীবন চলার পথে একজন মানুষের জন্য, একজন মুমিনের জন্য প্রথম জরুরি ইলম। প্রথম জরুরি কি বলে হুজুর কিসের ইলম? এক নাম্বার হলো আল্লাহ তাআলার জাতের ইলম, দুই নাম্বার হলো আল্লাহ তাআলার সিফাতের ইলম, তিন নম্বর হলো রাসূলের রিসালাতের ইলম, চার নম্বর হলো আখিরাতের ইলম, পাঁচ নম্বর হলো আমার জন্য কি কি করণীয়, আল্লাহ তাআলার কোন কোন হুকুম এটা জানা, এরপর হলো রাসূলের কি কি তরিকা এটা জানা, এরপর হলো কি করলে আল্লাহ কি দিবেন এটা জানা, এরপরে কি করলে আল্লাহ কি শাস্তি দিবেন এটা জানা। বুঝেন নাই কথা? হ্যাঁ, এই জন্য ইলমের সূচনা হয় কি দিয়ে? ইলমের সূচনা হয় আলিফ দিয়ে। বলেন, ইলমের সূচনা হয় কি দিয়ে? আল্লাহর সূচনা হয় আলিফ দিয়ে। আল্লাহ লিখতে আলিফ দিয়ে শুরু করা, ইলম লিখতে ইলমের জন্য আলিফ দিয়ে শুরু করা। এই জন্য কোরআন কারীম আলিফ দিয়ে শুরু। সুবহানাল্লাহ, আজীব না? আলিফ লাম মিম, সুবহানাল্লাহ। যেমন ধরেন আমাদের কারি জায়েদুল্লাহ সাহেব এক বাচ্চাকে আজকে পড়ালো আলিফ, শুধু পড়ালো আলিফ, বলেন কত? কি পড়ালো? এই আলিফের বিনিময়ে শুধু একটা বর্ণই পড়ালেন আলিফ। এই আলিফের বিনিময়ে রব্বে করিম হাফেজ সাহেবকে যা দিবেন, ওই ছেলেকে যা দিবেন, রব্বে করিম বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই এক হরফের বিনিময়ে আমি তোমার জন্য যেটা রেখে দিয়েছি, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি পৃথিবীতে সম্পদ জমা করে, সারা পৃথিবীর সমস্ত জিনগুলো যদি সম্পদ জমা করে, প্রত্যেকে যদি তার জীবনের সমস্ত শক্তি দিয়ে সম্পদ জমা করে, যে পরিমাণ সম্পদ জমা হবে, এক আলিফের মোকাবেলা আমি যা রেখে দিয়েছি তার তার থেকে শ্রেষ্ঠ। আমি ওয়াজ করে চল্লিশ হাজার টাকা কন্ট্যাক্ট করে নেওয়ার উদাহরণটা বলবো আপনাকে। আমি ওয়াজ করে চল্লিশ হাজার টাকা না দিলে আমি ওয়াজ করব না, এটার উদাহরণটা কেমন? এটার উদাহরণ হলো আমি হীরার টুকরাটাকে দুই টাকার চকলেট দিয়ে বিক্রি করে দিলাম। বুঝেন নাই কথা মনে হয়? তাই কি করলাম বলেন? একটা বাচ্চা, মেয়ে বাচ্চার গলায় এক ভরি ওজনের একটা স্বর্ণের চেইন আছে। তা আরেকজনে বুদ্ধি করে বলতেছে, দুই টাকা দিয়ে বলতেছে, এটা নিবা, ওটা দিয়ে দাও আমাকে। তো সে ওটা পাইয়া এটা দিয়ে দিচ্ছে। অথবা এক টাকার একটা চকলেট দিয়ে বললেন এটা নিবা, ওটা দিয়ে দাও। তো এটা নিয়ে নিল, ওটা দিয়ে দিল। এই মেয়েটা যতটা বুদ্ধিমান, যারা কন্ট্যাক্ট করে ওয়াজ করে তারা ততটা বুদ্ধিমান। কি বলছি বুঝেন না? আর কি বলছি বলেন, কথা বলেন।
কন্ট্যাক্ট করে ওয়াজ করে তারা নির্বোধ,
যারা কন্ট্যাক্ট করে ওয়াজ করে তারা ততটা বুদ্ধিমান। সে হীরকখণ্ড, হীরা, হীরা, হীরাকে বিক্রি করে দিয়েছে চকলেটের বিনিময়ে। কি বিক্রি করছে বলেন?
হীরা।
হীরা বিক্রি করেছে চকলেটের বিনিময়ে। আল্লাহ এদের থেকে উম্মতে মুসলিমকে পানাদান করুক,
আমিন।
আল্লাহ উম্মতকে বাঁচাক, আল্লাহ এদেশের আহলে জবানগুলোকে আহলে দিল বানিয়ে দেন। তোমার জন্য রব যা বরাদ্দ রেখেছেন এক ওয়াজের মোকাবেলায়, খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা পৃথিবীর আটশো কোটি মানুষ যদি একটা একটা বাড়ি বানায়, প্রতিটা বাড়ি যদি একটা একটা বুরুজ খলিফা হয়, বুরুজ দুবাই হয়, প্রতিটা বাড়ির গায়ে যদি লিখে দেওয়া হয় কিয়ামত পর্যন্ত গ্যারান্টি, যেই পরিমাণ সম্পদ হবে তোমার একদিনের ওয়াজের দাম আল্লাহ তাআলার কাছে তার চেয়ে বেশি। কি কয় কিলো হীরা, কয় টন হীরা, কথা বলেন তো। এটাকে কন্ট্যাক্ট করতে গেলে কেন, এটাকে অ্যাডভান্স নিতে গেলে কেন? হ্যাঁ বলে না, না বলে না, ছোট বাচ্চার মতো। Thank you very much. আরে বলেন কার মতো? ছোট বাচ্চার কি হয়েছে? সে চকলেট দিয়া চেন দিয়ে দিল কেন? সে বুঝে না। সে কি এই সে বুঝে না। আচ্ছা, বিশ বছরের একটা যুবক, তাগড়া যুবক, সব ঠিক আছে, তাকে আপনি এক ব্রিফকেস ডলার দিলেন, এক ব্রিফকেস ডলার দিয়ে বলে এটা নিয়ে যাও, হাদিয়া তোমাকে, আমি নিব না, আমি নিব না। এবার মানুষ তাকে কি বলবে? শুধু বোকা বলবে না পাগল বলবে? কি বলবে বলেন? এটা সে কত নম্বরের পাগল? জোরে বলেন। যারা ওয়াজের আগে টাকা নেয়, ওয়াজের উপরে টাকা চাইয়ে নেয়, এরা তার থেকে বেশি পাগল। আর কি বলছি বলেন? চাইয়া নেয় বলেন, আগে নেয় পরেও চাইয়া নেয়, এরা তার থেকে বেশি পাগল। তুমি তোমার কোটি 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 বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের চেয়েও দামিটা কয়টা নুড়ির, পাথরের নুড়ির বিনিময়ে ছেড়ে দিয়েছ। বুঝাইতে পারি নাই মনে হয়, বুঝেন নাই? হ্যাঁ, এই জন্য দিল বানান, দিল বানান, দিল বানান। গলা তো বানিয়েছো বন্ধু, দিল বানাও। গলা তো বানিয়েছো, এবার দিল বানাও। কি বলছি বলেন? গলা দিয়ে নাম্বার, আল্লাহর কসম, গলা আসমানে ওঠে না, গলা আসমানে যাবে না, গলা আসমানে যাবে না, দিল আসমানে যাবে। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। রব্বুল আলামিন বলেন, তুমি যদি একশোটা উট কোরবানি করে দাও, এক কোটি টাকার উট কোরবানি করে দাও, তোমার গোশত আমার কাছে পৌঁছে না, তোমার রক্ত আমার কাছে পৌঁছে না। আরেকজনে একটা বছরের ছয় হাজার টাকার একটা ছাগল আমার জন্যই কোরবানি করে দিল, আমি তার পশমে পশমে নেকি দিয়ে দিলাম। আজীব না? হ্যাঁ, আমরা আন্তর্জাতিক হব না, আমরা অন্তর্জাতিক হব।
বলেন কি বলছি? হাফেজ সাহেবের এখানে লেখা ছিল যে হাফেজ সাহেব লিফলেট বিতরণ করছে, আমারই কথা। আমি শুনছি আমাদের হযরতওয়ালার কাছ থেকে, খুলনার হযরতওয়ালা। আমরা আন্তর্জাতিক হব না আন্তর্জাতিক হব? সবাই বলেন। হ্যাঁ, আমরা বিশ্ববিখ্যাত হবে না, আমরা আরো সলার কাছে খ্যাত হব। আরে খ্যাত হবে কার কাছে? আরো সলার কাছে না, বিশ্বের কাছে। তো বিশ্বে তো আজকে নেতানিয়াহু নেতানিয়াহুর অনেক দাম। হ্যাঁ, আজকে নেতানিয়াহুর অনেক দাম না, ওবামার অনেক দাম না? কি তুমি কি ওবামার চেয়েও বেশি আন্তর্জাতিক হতে পারবা কি? এই জন্য আন্তর্জাতিক না আন্তর্জাতিক। এই জন্য আল্লাহ দিল চান না গলা চান? আবার বলেন দিল না গলা? গলার আল্লাহ তাআলার কাছে দুই আনার দাম নাই। আপনারা প্যাকেট দেন গলা দেখা, আল্লাহ নম্বর দেয় দিল দেখা। কি বলছি বুঝেন না? আপনারা নম্বর দেন কি দেখে, আল্লাহ নম্বর দেয় কি দেখে? একজন হাফেজ কোরআন তারাবি পড়িয়েছে, তেলাওয়াত খুব সুন্দর না, গলা সুন্দর না, তার দিল অনেক ভালো, সে মোবাইল ধরে না, ওর দাম অনেক। আর গলা অনেক সুন্দর, দেখি চব্বিশ ঘন্টা মোবাইলে থাক, দুই আনার দাম নাই। রাগ করছেন না? বলে আল্লাহ তাআলা গলার দাম না দিলের দাম? সব নবীরা গলাওয়ালা ছিলেন না দিলওয়ালা? সিদ্দিক আকবর গলাওয়ালা না দিলওয়ালা? সুবহানাল্লাহ। হ্যাঁ, হযরত ফারুক আজম গলাওয়ালা না দিলওয়ালা? হযরত বেলাল গলাওয়ালা না দিলওয়ালা? কিওয়ালা? দিলওয়ালা। দিলওয়ালা বলেন কিওয়ালা? আবার বলেন কিওয়ালা? দিলওয়ালা। এজন্য ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রব তোমাদের চেহারা দেখেন না, রব তোমাদের চেহারা দেখেন না, তোমাদের দিল দেখেন এবং আমল দেখেন। সুবহানাল্লাহ। চেহারা দেখেন না মানে এর মধ্যে এটাও আছে, তোমাদের গলা দেখেন না। বলেন না, গলা কি দেখে?
গলা দেখেন না, দিল দেখেন।
দিল দেখে আর আমল দেখে। রব দিল দেখেন, বলেন রব দিল দেখেন, আর কি দেখেন? আমল দেখেন। রব কি দেখেন? দিল দেখেন। না? এই জন্য দিলের বুনিয়াদে নাম্বার, দিলের বুনিয়াদে নাম্বার, গলার বুনিয়াদে কোনো নাম্বার নাই, দিলের বুনিয়াদে নাম্বার। সুবহানাল্লাহ। কিসের বুনিয়াদে নাম্বার? আচ্ছা, কাসেম নানুতুবির গলা কেমন ছিল জানা নাই, হাকিমুল উম্মতের গলা কেমন ছিল আমাদের জানা নাই। বাঁ করে টান মারে, বাঁ কিরে এত জোরে আমার বাড়িটা করে মানুষের কান ফাটাইলা কিনলে, ইস আমার মাথা ধরে গেছে।
বলেনি আমার ভাই এভাবে বলেনি, কথা কর না, কোন দুঃখে এভাবে বলে? কি কর, কেন বলে জানে না? হ্যাঁ, আবেগে না, দরকার নাই, দরকার নাই। বলেন কি বলছি বলেন। দিল বানান, দিল বানান, দিল বানান, দিল বানান, দিল বানান, দিল বানান, দিল বানান। দিলকে দিলওয়ালা কোনো দিলওয়ালার সাথে জুড়ে দেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, দিলকে দিলকে কোনো দিলওয়ালার সাথে জুড়ে দেন, দিলকে কোনো দিল বানানেওয়ালার হাতে তুলে দাও। হ্যাঁ, স্বর্ণের বিস্কিটটাকে যদি স্বর্ণকারের হাতে তুলে না দাও, জীবনে এটা কানে উঠবে না। উঠবে? এটা কানে উঠবে? হ্যাঁ, এটা কানে উঠবে? এটা বউর হাতে শোভা পাবে? হ্যাঁ, উঠবে? এই জন্য রং লাতি है है ना पत्थर पे घस खाने के बाद, सुर्खरो होता है इंसान आफते आने के बाद। মেহেদি পাতা পাটার বুদায় ঘষা না গেলে কিন্তু এটা জীবনেও রং ধরে না। রং ধরে? আর পাটার বুদায় যত ঘষবে, আচ্ছা চা পাতাকে যত সিদ্ধ করবা, যত আগুন দিবা, তত রং বাইর। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এটা মাটির দিলটাকে, মাটির দিলটাকে যদি মাঝে মাঝে মাদ্রাসায় গিয়া ছাত্রগুলোকে মাদ্রাসায় দিয়ে দেন, ওস্তাদরা পিসাবে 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 এটাকে দামি বানাবে, দামি বানাবে, দামি বানাবে। সুবহানাল্লাহ। এবার তবলিগি দিয়ে দাও, সকাল সন্ধ্যায়, সকাল সন্ধ্যায়, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, এই তালিম, এই মুজাকারা, এই বৈঠক, এই এই বয়ান, এই তেলাওয়াত, এটা করে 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 তোমাকে দামি বানাবে। এবার কোন আল্লাহওয়ালার কাছে চলে যাও, তোমাকে পিছিয়ে পিছিয়ে তোমাকে দামি বানাবে। সুবহানাল্লাহ। কি লোহা মিস্ত্রির কাছে যাবে না, কবে এই লোহা দিয়ে কাজ হবে? কথা বলেন না। আর মাটি, মাটি, কাদা মাটি, ওই লাল মাই কুমারের কাছে দিয়ে দেন, কুমারে কি সুন্দর ফুলের টব বানা। এটা এইভাবে করে করে। আচ্ছা, কি পরিমাণ মাটির উপরে কি পরিমাণ মেহনতের পরে মাটিটা ইট হয়? সুবহানাল্লাহ বলেন। স্বর্ণের উপরে কি পরিমাণ মেহনতের পরে, কি পরিমাণ ঘাই খাওয়ার পরে, কি পরিমাণ আঘাত খাওয়ার পরে স্বর্ণটা কানে দুলে। সুবহানাল্লাহ বলবেন। আচ্ছা, আপনি আজকে বাড়িতে যাবেন, পানির একটা পেয়ালা নেবেন, আধা লিটার পানি নেবেন, নিয়ে সুন্দর করে এটার মধ্যে এক ফোঁটা তেল ছেড়ে দিবেন, সরিষার তেল ছেড়ে দিয়ে এবার সূরা ফাতিহা পড়বেন, পড়ে বলবেন তেল তুই নিচে নাম, তুই নিচে নাম, তুই নিচে নাম। তাহলে কেউ সত্তর বার পড়লেও যাইতাম না। তুই নিচে থাক, তাহলে কেউ আমি নিচে যাইতাম না।
তেল তুই নিচে যাস না কেন? তেল বলবে পানি কোনো মেহনত হয়নি, সে উপর থেকে নামছে, তোমার ড্রামে উঠে গেছে, তোমার গ্লাসে উঠে গেছে, সে একটু মেহনত করে নাই। লেকিন আমার উপরে, আমার কলেজের উপরে কি পরিমাণ মেহনতটা গেছে বলেন না। আচ্ছা, সরিষার উপরে কি পরিমাণ মেহনত যাওয়ার পরে সরিষা আপনাকে তেল উপহার দিছে, সোয়াবিন বলেন না কি পরিমাণ পিষছে তারে, কি পরিমাণ জাতা দিয়ে তারে পিষছে, কি পরিমাণ পিষাবার পরে সে তেল বাইরেছে। এজন্য সে কি বলে, আমি কিন্তু নিচে যাব না, আমি উপরেই থাকবো, কারণ আমি মেহনত করছি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এখান থেকে এক বালতি ইট নিয়ে, এক বালতি মাটি নিয়ে এখন আপনার পানিতে ছেড়ে দেন, একটু পরে এই বালতি মাটি পুরো পানির সাথে মিশে নিজের অস্তিত্বকে মিশিয়ে দিছে, এক জাররাও আর খুঁজে পাবেন না। এবার এখান থেকে মাটি নিয়ে ব্রিকফিল্ডে নিয়ে দেন, একুশ দিন মেহনতের পরে জ্বালান জ্বালান জ্বালান, এবার ছেড়ে দেন বঙ্গোপসাগরে, তলদেশে গিয়ে বলবে আমি আছি আগের মতোই। কেন? হ্যাঁ, এবার বলুন তো দেখি, আমাদের দেশে যারা মাদ্রাসা একদিনও যায় নাই, তবলিগে তিন একদিনের জন্য যায় নাই, তারা দিনের জন্য ইসলামের জন্য কি কি মেহনত করছে? হ্যাঁ হ্যাঁ, কি কি মেহনত করছে? তো সে মিশে যাবে না কেন দুর্নীতির সাথে? বুঝেন নাই? সে চুরির সাথে মিশে যাবে না কেন? কারণ সে তো কি করে নাই বলেন, মেহনত। আচ্ছা, পানির মধ্যে এই এক গ্লাস পানির মধ্যে যদি দুধ ছেড়ে দেন, তো এখন দুধ পানি হয়েছে না পানি দুধ হয়েছে?
দুধ পানি।
পানি নেই দুধ হয়েছে না দুধ পানি হয়েছে? হ্যাঁ, পানি দুধ হইতে পারলো না।
দুধের মেহনত।
আচ্ছা, এবার আপনি দুধের উপর মেহনত করে ঘি বানাইছেন, এবার ছেড়ে দেন পানিতে, এবার যাবে মিশবে। এবার ছানা বানাইলেন, ছেড়ে দেন, এবার মিশবে। কেন মিশবে না? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। তুমি আমাকে বাবার আশা মেহনত করবে যত, আমি জান্নাতে যাওয়ার সমস্ত রাস্তা খুলে দিব তত। কি হয়? মেহনত ছাড়া আপনি সূরা ফাতিহা পারতেন কা? হ্যাঁ, আপনি কি মনে করেন এই মেহনত ছাড়া বসে গেছে চেয়ারটাতে? হ্যাঁ, ইট ফুটছে কতদিন, আমগরে ফুটছে কতদিন?
ইট ফুটছে তিন দিন, আরে একুশ দিন। হ্যাঁ, মুরগি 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 মুরগিও একটা প্রাণী। মুরগি তার মৃত ডিমের উপরে একুশ দিন মেহনত করে। কতদিন? ওই একুশ দিনে মুরগিটা রাতার ধারে কাছেও যায় না। হাসা না মিশে? জীবনে দেখছেন নি রাতার ধারে কাছে যেতে? উম দেন, উম দেওয়া মুরগি রাতার ধারে কাছে যায়? বুঝেন না কথা। একুশ দিন সে কোনো দুস্থির লগে দুস্তি করে না, কারোর সাথে জানা, তার খালতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, কারোর কাছে জানা। বলেন না বাস্তব না বাস্তব? মুরগি দেখেন না, এটা তো গ্রামে ওয়াজ করতেছি, তো দেখার কথা। গুলশান বনানি হলে না, ওটাও কিছু বুঝে না। বাস্তব না বাস্তব? মুরগি একুশ দিন এক টানা মেহনত করে, শুধু খাবারের প্রয়োজনে বের হয়, দ্রুত বের হয়ে দ্রুত চলে আসে। বলেন বাস্তব না বাস্তব? একটা দৌড় দিয়ে যায়, একটা দৌড় দিয়ে চলে আসে। একুশ দিন মেহনত করে নির্জীব মুরগি থেকে ফুটন্ত বাচ্চা বের হয়। সুবহানাল্লাহ বলেন। আপনি আপনার সন্তানকে তিন বছরের জন্য আমাদের হাতে দিয়ে দেন, আমরা মেহনত করব আপনার বাচ্চার উপরে তিন বছর, তো ইনশাআল্লাহ আপনার বাচ্চা কিয়ামত পর্যন্ত আশি বছর বেঁচে থাকলে সে ইনশাআল্লাহ ইসলামের উপরে বেঁচে থাকবে। কেন হারাবে না? সুবহানাল্লাহ বলেন। এজন্য মাটিকে ইট বানালে আর হারিয়ে যায় না। কেন? মেহনত হয়েছে, মেহনত হয়েছে। এজন্য মেহনত করতে হবে তিন লাইনে। এক লাইন হলো মাদ্রাসা, দুই নাম্বার তাবলীগ, তিন নাম্বার হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের খানকা। কয় লাইন? লাইন আছে কয়টা? আপনি কি একটা ধরবেন না তিনোটা ধরবেন? শোনো, সুবহানাল্লাহ বলেন। একটা ধরবেন না তিনোটা ধরবেন? তিনোটা ধরবেন। আপনার দস্তরখানে খাসিও আছে, মুরগিও আছে, কবুতর আছে, আপনি কোনটা খাবেন? এবার পাটের শাকও আছে, এবার লাল শাক, এবার শিং মাছ, আবার এবার ওই যে বাইং মাছ, কি হয়? এজন্য বলেন, কখনো মাদ্রাসায়, কখনো মসজিদে, কখনো হক্কানি রব্বানি কোনো আল্লাহওয়ালাদের দরবারে। আচ্ছা, এই আধা ঘন্টা আমি পৌনে ছয়টা বয়ানে বসছি, পৌনে পৌনে ছয়টা বয়ানে বসছি, এই আধা ঘন্টা আপনাদের জীবনটা কেমন হলো?
হ্যাঁ? আচ্ছা, যদি কোনো লাভ নাও হয় তো লস তো হয় নাই। হ্যাঁ, কুওয়াতে নেকি নাদারি বদমকুন বর ওজুদে খুদ সে তম্বে হাদমকুন। যদি তুমি নেকি করার ক্ষমতা তোমার নাও থাকে, কমপক্ষে গুনাহ করে জীবনকে ধ্বংস করে দিও না। কি ভাই, কথা আমার দূর চলে গেছে, কত প্রসঙ্গে কথা হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন তার নিজের জন্য। কার জন্য বলেন? আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন কার জন্য? এজন্য আমি বললাম আল্লাহ আমি তো আপনার। আল্লাহ তাআলা বলেন তুমি যদি আমার হও তো জবানে আমাকে রাখবা, দিলে আমাকে রাখবা। দিলেরটার নাম হলো ঈমান, আর জবানেরটার নাম হলো জিকির। সুবহানাল্লাহ। আর শরীরে আমাকে রাখবা, এটার নাম হলো নামাজ আর রোজা। সুবহানাল্লাহ বলেন। মালে আমাকে রাখবা, এটার নাম হলো যাকাত আর হজ। সুবহানাল্লাহ বলেন। এটার নাম কি? এই জন্য নিয়ত করেন আজ থেকে নামাজ ছাড়বো না। নিয়ত পাক্কা, বলেন ইনশাআল্লাহ আজ থেকে নামাজ ছাড়বো না। হাত নামান। আহ, আচ্ছা, আপনার এই শুধু একবার হাত তোলার দ্বারা বুঝি আপনি নামাজ ছাড়বেন না, বিষয়টা এরকম না। কেন তুললাম আমি? আমি আমার জিম্মাদারি আদায় করলাম, আমি যে এর বেশি আর পারবো না।